বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম হাবিব বেস্ট ফার্নিচারে। আজকে কিন্তু দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে একেবারে এক্সক্লুসিভ একটি বেডরুম সেট। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন এবং এই ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন এবং আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তা আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে আতিক ভাই। আতিক ভাই, আজকে ধামাকা অফার থাকবে তো?
অবশ্যই ভাইজান ধামাকা অফার থাকবে, অবশ্যই ভাইজান থাকবে।
থাকবে তো? তার আইটেমগুলো কি কি থাকতেছে?
ভাই আইটেম থাকবে ভাই,
আরে ভাই কি কন, আপনার আইটেম দেখার আগে ফ্রি আইটেম কি আছে এটা কন আগে।
ভাই এই যে 6 সিটের গোল ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে।
6 সিটের এই ডাইনিং টেবিলটি ফ্রি, সত্যি সত্যি তো?
জি ভাইজান, সত্যি ভাই, জি ভাই।
মাশাআল্লাহ। দেখেন দর্শক, 6 সিটের একটি ডাইনিং টেবিল কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। এরপরে কি থাকতেছে?
ভাই তার সাথে ম্যাট্রেস, চাদর, দুটো বালিশ, বালিশের কাভার।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভারও।
জি ভাইজান,
ও মাই গড, দেখেন বালিশের কভারও কিন্তু থাকতেছে। আর কি থাকতেছে ভাই?
তার সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
64 জেলায়, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাথুরিয়া, সুন্দরবন, বান্দরবান, বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা নিতে পারতেছেন।
জি ভাইজান,
অ্যাডভান্স কত টাকা দিতে হবে?
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে চলবে।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু নিতে পারতেছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি বেডরুম সেট। এই বেডরুম সেটের আইটেমগুলো যদি আপনি দেখিয়ে দিতেন ভাই।
আইটেম থাকবে একটা ফুল বক্সের খাট
দেখেন খাটটা একেবারে ইউনিক, খাটটার কাজটা দেখেন খুবই সুন্দর। মিস্ত্রি কিন্তু হাত দিয়ে কোফাইয়া কোফাইয়া বাটাল দিয়ে কিন্তু এই নকশাটা আনছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। এরপর এদিকে থাকতেছে লেগ সাইডটা, এটা কত ইঞ্চি ভিতরে করছেন ভাই?
ভাই, এটা 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
3 ইঞ্চি ভিতরে ফুল বক্সে থাকতেছে।
জি ভাইজান, জি ভাই,
এদিকে একটি সাইড বক্সও দেখতে পাচ্ছিলাম, দেখেন খুবই সুন্দর একটি সাইড বক্স থাকতেছে, ভাই ভাবিদের জন্য আর কি কষ্টটা কম। আর এদিকে দেখেন আপুমনিদের ক্রাশ, এই ড্রেসিং টেবিল না থাকলে কি হবে আপুরা বলেন, বলেন আপনারাই।
একটা
খুবই এক্সক্লুসিভ একটি থাকতেছে ড্রেসিং টেবিল। এরপর এটা কি ওয়াল ক্যাবিনেট ভাই?
ওয়াল ক্যাবিনেট ভাই।
গ্লাস কো ভাই?
ভাই এটা গ্লাসটা ডেলিভারির সময় লাগিয়ে দিব ভাই।
আচ্ছা লাগিয়ে দেবেন। দেখেন খুবই সুন্দর।
জি ভাই,
যারা ফুল খুঁজতেছেন যে ভালোবাসা নাই, ভালোবাসা নিতে হলে আসতে হবে হাবিব বেস্ট ফার্নিচারে। এক্সক্লুসিভ দেখেন ফুলের কালেকশন এবং দুইটা ডেয়ার দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে। আর এইদিকে এটা কি ভাই?
হোয়াইট ডোপ।
লাভে ভরপুর।
জি ভাই, লাভে ভরপুর ভাই।
লাভের জন্য তো ভাই পুরো দেশ পাগল, পুরো সৃষ্টির জগৎ পাগল ইনশাআল্লাহ।
জি ভাই,
দেখেন খুবই সুন্দর কিন্তু একটি ওয়ার্ডরোব থাকতেছে। এই সেটটা কি কাঠি তৈরি করলেন?
ভাই অরিজিনালি আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
আকাশমণি কাঠের তৈরি।
জি ভাই যান ভাই, 30 বছরের গুণ গ্যারান্টি ক্যাশ মেমোতে লিখিত থাকবে ভাই।
আচ্ছা এটা গ্যারান্টি দিচ্ছেন কতদিনে ভাই? আচ্ছা সেটটার প্রাইসটা কত যাচ্ছিলেন ভাই?
ভাই এটা প্রাইস চাচ্ছি আজকে 1,60,000 টাকায়।
1,60,000।
জি ভাই যান
আমাদের প্রবাসী ভাইরা বলতেছে এই আতিক ভাই এত দাম চাই কেন বেশি? ভাই ডিসকাউন্ট না দিলে কি প্রবাসী ভাইরা খুশি হবে?
ভাই, ডিসকাউন্ট দিতে হবে যান, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
অবশ্যই দিতে হবে ভাই। 10,000 টাকা ডিসকাউন্ট, কত টাকা হলো?
জি ভাই যান ভাই, 1,50,000 টাকা ভাই।
1,50,000।
জি ভাই যান,
না ভাই আরেকটু ডিসকাউন্ট লাগবে আমাদের, আরেকটু ডিসকাউন্ট লাগবে অবশ্যই।
আরও ডিসকাউন্ট লাগবে ভাই। যান প্রবাসী ভাই, দেশি ভাই এবং যারা যারা বিডি বাংলা চ্যানেলের ভিউয়ার্সরা আছে তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাদের জন্য আরও 5,000 টাকা ডিসকাউন্ট আছে, 1,45,000 টাকা।
কত হলো? 1,45,000। দেখেন 1,45,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট। অবশ্যই সবাই চলে আসবেন ঢাকা গাজীপুর খোলাপাড়া এই বেল গার্মেন্টসের ঠিক অপর সাইডেই হাবিব বেস্ট ফার্নিচার। যারা চিনবেন না তারা অবশ্যই ম্যাপে যেয়ে সার্চ করতে পারেন হাবিব বেস্ট ফার্নিচার, ডিরেকশন দিয়ে সরাসরি আসতে পারেন। আর হাবিব বেস্ট ফার্নিচার কোথায়? আপনাদের মোবাইলের জগতেই হাবিব বেস্ট ফার্নিচার। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।